আসসালামু আলাইকুম গাইস, প্রথমবারের মতো আমরা ইন্ডিয়ান পেঁয়াজ লাগাইছি। আসলে ইন্ডিয়ান যে লাল পেঁয়াজটা থাকে বড় বড় হয়, সেই লাল পেঁয়াজটা লাগাইছি। তো সেই ক্ষেতে আজকে আসার প্রস্তুতি নিচ্ছি এবং কি সেই ক্ষেতের দিকে যাচ্ছি যে দেখি ইন্ডিয়ান পেঁয়াজের কি অবস্থা, ইন্ডিয়ার পেঁয়াজ কি আসলে এই জমিতে কি ইন্ডিয়ান পেঁয়াজগুলা গাছ, পেঁয়াজের গাছ হইছে নাকি আদৌ হয় নাই। তো এইটি দেখাইতেছি আপনাদের মাঝে, তো দেখতে থাকুন আজকের ভিডিও।
এই সেই ইন্ডিয়ান পেঁয়াজ, এই যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান পেঁয়াজ, ইন্ডিয়ান পেঁয়াজ কিন্তু খুবই একটা বাজে অবস্থা। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের দেশি পেঁয়াজ, দেশি পেঁয়াজগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কত ঘন হয়েছে এবং কি দেশি পেঁয়াজগুলো থোপাইছে, যেটা বাংলা গ্রামের ভাষায় বলে, মানে একটা পেঁয়াজের মধ্যে দুইটা তিনটা করে পেঁয়াজ ধরেছে। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে আমি হাতে কিন্তু আপনাদের দেখাইতেছি। তো যাই হোক, ইন্ডিয়ান পেঁয়াজ কিন্তু মানে আমরা প্রথমবার লাগাইছি, প্রথমবার লাগাই দেখতেছি যে ইন্ডিয়ান পেঁয়াজের কি অবস্থা, ইন্ডিয়ান পেঁয়াজ কি বাংলাদেশের মাটিতে হয় কিনা। ওই যে লাল পেঁয়াজটা থাকে বড় বড় হয়। এই যে দেখতে পাচ্ছেন এই সাইড দিয়ে কিন্তু তিনটা সার লাগাইছি ইন্ডিয়ান পেঁয়াজ। ইন্ডিয়ান পেঁয়াজ কিন্তু আসলে খুব একটা ভালো হয়নি, বাট ইন্ডিয়ান পেঁয়াজ কিন্তু গাছ থেকে চারা হয়েছে, বাট সেগুলো কিন্তু মানে প্রত্যেকটা গাছে যে দেশি পেঁয়াজ দুইটা তিনটা করে ধরেছে, ইন্ডিয়ান পেঁয়াজ কিন্তু ওরকম হয় নাই, প্রত্যেকটা পেঁয়াজের মধ্যে একটা করে গাছ হয়েছে। তো এই যে দেখতেই পাচ্ছেন আপনারা। আর আপনারা যারা ইন্ডিয়ান পেঁয়াজ লাগাইতে চাচ্ছেন তারা কিন্তু ভুলেও লাগায়েন না, যদিও লাগান সেটা অল্প করে লাগাই দেখবেন যে আসলে হয় কিনা। তো আমরা কিন্তু সেই জন্যই কিন্তু আসলে ইন্ডিয়ান পেঁয়াজ লাগানো হয়েছে অল্প করে, যাতে করে আমরা বুঝতে পারি যে না ইন্ডিয়ান পেঁয়াজ হয় কিনা, সেজন্যই সেটা পরীক্ষামূলকভাবে কিন্তু লাগানো হয়েছে। দুই কেজি পেঁয়াজ দেখতেই পাচ্ছেন তিনটা লাইন লাগাইছি, আর ওই পাশে দেশি লাইন, দেশি পেঁয়াজ আছে। এই যে দেখতেই পাচ্ছেন অনেক কিছু জিনিস আছে, ওই সাইডে আছে আমাদের অনেক আলুর জমি, এখানে আলু লাগানো হয়েছে। আপনাদেরকে ভিডিওতে দেখানো হয়েছিল কিভাবে আলুগুলো লাগাইছিলাম, সেই ভিডিও দেখতে চাইলে অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশনে তার লিংক দেওয়া আছে, তা অবশ্যই দেখে নেবেন। তো এই যে পাশে আমাদের হয়েছে মরিচ ক্ষেত, দেখতেই পাচ্ছেন মরিচ ক্ষেতে কিছু মূলা চাষ করা হয়েছে। ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর এই যে জমির যে আইল থাকে, আইল দিয়ে কিন্তু অনেকগুলা তিল বুনে দেওয়া হয়েছে, সেই তিলের গাছগুলোও কিন্তু সুন্দর হয়েছে, যেহেতু এখন সন্ধ্যা ঘনিয়ে আসছে। তো যাই হোক, এভাবেই কিন্তু আপনারা কখনো ওই ইন্ডিয়ান পেঁয়াজ লাগাবেন না। ইন্ডিয়ান পেঁয়াজ লাগাইলে কিন্তু আপনারা ধোকা খেয়ে যাবেন এবং ধরা খেয়ে যাবেন। সাইডে কিছু রসুন আছে, আর দেশি পেঁয়াজ যত লাগাইতে পারেন সমস্যা নাই। তো আজকের ভিডিও এই পর্যন্ত। এই পরবর্তী আপডেট ভিডিও জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।